শিলচরে কবীন্দ্র পুরকায়স্থকে শেষ শ্রদ্ধা জানাতে শোকার্ত জনতার ঢল। 8 জানুয়ারি উত্তর পূর্বাঞ্চলের বিজেপির পিতামহ হিসাবে পরিচিত বর্ষীয়ান নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থকে শেষ শ্রদ্ধা জানাতে শিলচর জেলা ক্রীড়া সংস্থা ডিএসএ মাঠে নেমে এসেছে শোকার্ত মানুষের ঢল। আজ সকাল থেকে ডিএসএ ময়দানে প্রয়াত নেতার মরদেহ রাখা হয়েছে সর্বসাধারণের শ্রদ্ধার্ঘ্য অর্পণের জন্য। শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছেন অসম বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া সহ বরাক উপত্যকার বিজেপির মন্ত্রী, বিধায়ক, দলীয় নেতাকর্মী সহ সমর্থকরা। এছাড়া বিরোধী দলের নেতাকর্মীরাও উপস্থিত হয়ে প্রয়াত জননেতাকে শ্রদ্ধা নিবেদন করেছেন। উল্লেখ্য, গতকাল 7 জানুয়ারি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন কবীন্দ্র পুরকায়স্থ। তার মৃত্যুর রাজ্য রাজনীতিতে শোকের ছায়া নেমে এসেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
কবীন্দ্রবাবুর নশ্বর দেহ এখানে নিয়ে আসা হয়েছে যাতে সমাজের প্রত্যেক মানুষ যাতে ওনাকে শেষ বিদায় দিতে পারে। কবীন্দ্রবাবু, আপনারা জানেন যে শুধু বরাক উপত্যকা নয়, উত্তর পূর্বাঞ্চলের ভারতীয় জনতা পার্টির স্থপতি তিনি। জনসংঘ থেকে যখন ভারতীয় জনতা পার্টিতে উত্তরণ হয়েছে, ঠিক ওই সময়টায় কবীন্দ্রবাবু নেতৃত্ব দিয়েছেন সমগ্র উত্তর পূর্বাঞ্চলে। যার জন্যে কবীন্দ্র পুরকায়স্থ এক অন্য ব্যক্তিত্ব, কবীন্দ্র পুরকায়স্থ এক অন্য নাম আমাদের কাছে। রাজনীতি আমরা যারা করি, ভারতীয় জনতা পার্টি, সমাজ জীবনে বা শিক্ষাঙ্গনেও তিনি, আপনারা জ্ঞাত আছেন যে তিনি শিক্ষক ছিলেন, সামাজিক কাজে তিনি সংঘের বিভিন্ন দায়িত্ব নিয়ে কাজ করেছেন। কাজে এই ক্ষেত্রে সমাজ জীবনে প্রতিটা মানুষের কাছে তিনি বড় প্রিয়জন, বড় আপনজন, বড় মনের মানুষ ছিলেন। ব্যক্তি জীবনে যেমন আমার কথাই আমি বলি, ওনার ব্যক্তিত্বে মুগ্ধ হয়েই আমরা প্রথম ভারতীয় জনতা পার্টিতে আমাদের অন্তর্ভুক্তি হয়েছে। উনি আমাদের পথিকৃৎ। কাজে এই ক্ষেত্রে বলার কিছু নেই, সময়ের আহ্বান, যেতে হবে। উনিও গিয়েছেন গতকাল, ওনার নশ্বর দেহ গিয়েছে, কিন্তু তিনি আমাদেরকে যা দিয়েছেন, আমরা যতদিন বাঁচব ওনার প্রদর্শিত পথে চলার চেষ্টা করব আমরা। আজকের দিনে ওনার সামনে এই কথাই মনে হয় যে আমাদেরকে পথ চলার সব শিক্ষা, দীক্ষা, সংস্কার সব ওনার মাধ্যমেই পেয়েছি। এই মুহূর্তে পরমপিতার কাছে ওনার শান্তি কামনা করি, ওনার আত্মার কিছুক্ষণের মধ্যেই পরমাত্মার সঙ্গে ওনার আত্মার মিলন হবে। তো তো ওনার আত্মার শান্তি হোক।
মহান নেতা, যিনি উত্তর পূর্বাঞ্চলের প্রথম স্থাপিত ভারতীয় জনতা পার্টি জনসংঘ, সেই সময় থেকে যেভাবে উনি কাজ করে গেছেন, আর আমরা দুজন, আজকে আরেকজন ভাইস প্রেসিডেন্ট আমাদের সিনহা মহাশয়, দুজনেই আমাদের অভিভাবক হিসাবে ছিলেন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, ওনার আদর্শে সবসময় আমরা কাজ করে গেছি। ওনার প্রয়াণে আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমাদের একজন অভিভাবক শূন্য হয়েছে, অদ্বিতীয় ব্যক্তি, যিনি রাষ্ট্রের সেবা মানসিকতা নিয়ে যেভাবে দেশের জন্য কাজ করেছেন, ওনার আদর্শকে আমরা মাথায় রেখে আগন্ত দিনে আমরা কাজ চালাবো। ভারতীয় জনতা পার্টির অনেক বড় ক্ষতি হয়েছে, আর সবাই জন্মিলে মৃত্যু হবে, এটা সবাই আমরা জানি। তারপরও আমাদের মনে ওনার আদর্শটাকে মনের মধ্যে রেখে আমরা আগত দিনে কাজ করে যাব, এই কথাটুকু বলছি। ওনার পরিবার, দুজনেই পরিবার সুখ শান্তিতে আসুক, ভগবান যাতে তাদের শক্তি দেন, আর বিদেহী আত্মার যাতে চিরশান্তি হয়, এই কামনা।
সত্যি একটা দুঃখের দিন। এই জন্য দুঃখের দিন, যে ব্যক্তিটি শুধু আসাম নয়, উত্তর পূর্বে ভারতীয় জনতা পার্টির বীজ রোপণ করেছে, যার দরুন আজকে আসামে যে বিজেপির যে মহীরুহ হয়েছে, এই মহীরুহ পিছনে অবদান ছিল আমাদের কবীন্দ্র পুরকায়স্থ মহাশয়। আমরা দীর্ঘদিন ওনার নেতৃত্বে এই দল পরিচালিত হয়েছে। আজকের দিনে ওনার আত্মার চিরশান্তি কামনা করছি। পরিজন পরিবারবর্গকে আমার সহানুভূতি জ্ঞাপন করছি।
উনি একজন শিক্ষক ছিলেন, কিন্তু সবচেয়ে বড় কথা যে ওনার যে ব্যবহার, এই ব্যবহার বর্তমান যুগে নেতাদের মধ্যে খুব কম পাওয়া যায় এবং সবার সঙ্গে উনি সমান ব্যবহার। উনি আমাদের বরাক উপত্যকার জন্য কাজ করেছেন। উনি না থাকায় আমাদের অত্যন্ত লস হয়েছে এবং বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের বিজেপির মেইন খুঁটি ছিলেন উনি। উনি যে সময় বিজেপি জয়েন করেছিলেন, তখন বিজেপির অবস্থা একদম নড়বড়ে ছিল, কিন্তু উনি জয়েন করার পর সমস্ত উপত্যকা, উত্তর পূর্বাঞ্চলে ওনার অবদান অত্যন্ত বেশি। উনি আজ আমাদের মধ্যে নেই এবং ওনার সঙ্গে আমাদের পরিবারের সম্পর্ক, যেহেতু উনি আমার পাড়ার মানুষ, ওনার ব্যবহারের প্রতি সব মানুষই অত্যন্ত সন্তুষ্ট ছিল। উনি না থাকা সত্ত্বেও আজকে ওনার যে গুণ, ওনার যে ব্যবহার, সেই ব্যবহারটা আমরা ধরে রাখতে পারি, সেটাই হচ্ছে আমাদের বড় কাজ।
আজকের দিনে এটাই কি আমরা একজন অভিভাবককে হারিয়েছি। আজকে উনি যে আমাদের মধ্যে নেই, এটা বিশ্বাস করা যাচ্ছে না।
বরাক উপত্যকার একজন গার্জিয়ান হিসাবে উনি সবসময় ছিলেন এবং উনি যে জনগণের সেবা করে গেছেন এবং সামাজিকভাবে যে উনার যে অ্যাক্টিভিটিগুলো ছিল, ওইটা আমাদের জন্য একটি আদর্শ আর কি। তো যাই হোক, আজকে উনি আমাদের মধ্যে নেই, উনার আত্মার চিরশান্তি কামনা করছি, উনার পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
তো কবীন্দ্র পুরকায়স্থ শুধু শিলচর তথা বরাক নয়, আসামের একজন সর্বশ্রেষ্ঠ নেতা ছিলেন। ওনার মতো এইরকম নেতা আমাদের বরাকে বিরল। প্রয়াত সন্তোষ মোহন দেব, প্রয়াত নুরুদা, সেই পর্যায়ে উনিও ছিলেন কবীন্দ্র পুরকায়স্থ। এবং ওনারা তিনজনে একসঙ্গে ইলেকশনও প্রতিদ্বন্দ্বিতা করছেন, কিন্তু সবাই একে অন্যের সঙ্গে খুব খুব বন্ধুত্বপূর্ণ ব্যবহার ছিল। যাই হোক, কবীন্দ্রদা আজ নেই। আমার এই শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে দাঁড়িয়ে আমার ওনার অনেক স্মৃতি মনে আছে। আমি যখন সাধারণ সম্পাদক ছিলাম এই জেলা ক্রীড়া সংস্থার, উনি তখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। আমি যদিও কংগ্রেস, কিন্তু উনি কেন্দ্রীয় মন্ত্রী হয়েই উনি আমাদের কাছে এসে জেলা ক্রীড়া সংস্থার খেলোয়াড়দের জন্য একটু অ্যাম্বুলেন্স দান করেছিলেন। ওনার উদ্দেশ্য, খেলোয়াড়রা অসুস্থ হলে যাতে চট করে খেলোয়াড়দেরকে চিকিৎসালয়ে নেওয়া যায় এবং দ্রুত ট্রিটমেন্ট করা যায়। এই যে ওনার চিন্তাধারা, সেটা সত্যি অতুলনীয়। এরপরেও উনি আবার এমপি হয়ে আমাদেরকে ওনার এমপি ফান্ড থেকে 7.5 লাখ টাকা দিয়েছিলেন আমাকে। আমি তখন সম্পাদক, ডিএসএ ক্রিকেটের উন্নতির জন্য। আজকে উনি নেই, কিন্তু উনার স্মৃতি চিরদিন আমাদের কাছে স্মরণ থাকবে। এবং উনার যে এই যে আত্মীয়তার সম্পর্ক, সেটা আমরা কখনো ভুলতে পারবো না। তা হয়েও সমাজের সর্বস্তরে সব দলের লোকদের, পার্টিদের লোকদেরকেও উনি স্নেহ হেল্প করতেন। উনার কাছে দলমত নির্বিশেষে সবাই সমান ছিলেন। এত বড় একজন নেতা আজ নেই, তাই আমরা ওনার আত্মার চিরশান্তি কামনা করছি এবং ঈশ্বর যেন ওনার পরিবারেরকে এই শোক কাটিয়ে উঠতে পারে, এই প্রার্থনা করে আমার বক্তব্য।
তো প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ গতকালকে 5টা 5 মিনিটে শিলচর মেডিকেল কলেজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কবীন্দ্র পুরকায়স্থ রাজনীতির ঊর্ধ্বে উঠেও বরাক উপত্যকার একজন অভিভাবক ছিলেন। কবীন্দ্র পুরকায়স্থর মতো ব্যক্তি যেভাবে প্রয়াত সন্তোষ মোহন দেব, কবীন্দ্র পুরকায়স্থ, প্রয়াত নুরুল হুদা যেভাবে বরাক উপত্যকাকে নেতৃত্ব দিয়ে গেছেন এবং ওনারা সত্যিকারের রাজনৈতিক অভিভাবক এবং বরাক উপত্যকার অভিভাবক ছিলেন। আজকে আমরা বরাক উপত্যকার এক উজ্জ্বল নক্ষত্রকে হারিয়েছি। আমি ওনার আত্মার চিরশান্তি কামনা করি এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করি।